A las 12 para la...
La nevera me dijiste que aquí no iba a ir, ¿no?
No, no,
vale, perfecto.
God, এটা দিয়ে সুন্দর।
La colección. El brazo, no, este ya.
সব। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। আশা করছি আমার ব্লগটা সবার ভালো লাগবে। আরও একটা কথা সবার উদ্দেশ্যে বলি, যারা যারা আমাকে সাপোর্ট করছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন বাজে সকাল 9টা। আমরা মা মেয়ে এন্ড মেয়ের বাপ রেডি হয়ে গিয়েছি, আমরা হসপিটালে যাব। আগামীকালকে আমার মেয়ের 2 বছর হবে, সেই জন্যে আজ আমার মেয়ের এই অ্যাপয়েন্টমেন্ট ছিল ডাক্তারের কাছে, সেই জন্য যাচ্ছি। আর বাহিরটা তোমাদেরকে দেখাই, সকালের ওয়েদারটা অনেক সুন্দর, এখনও রোদ ওঠেনি। সকালের ভিউ যে সুন্দর।
Vale. Ay, vale, esto para ti.
Fresh juice লইছি মাল্টার, আর এখন যাইমু কফি খাওয়াত। মেয়েকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, আর হাজব্যান্ড আমাকে একটা ফ্রেশ জুস কিনে দিয়েছেন। এখন যাচ্ছি আমরা কফি খাওয়ার জন্য কফি শপে। আর তারপরে আমার নতুন বাসাটা দেখতে যাব। আমরা কাজ লাগিয়েছি, গিয়ে দেখবো যে কতটুকু তারা কাজ করেছেন। আমি মানে এক সপ্তাহ হয়ে গিয়েছে নতুন বাসায় যাইনি, গিয়ে দেখিনি। তাই হাজব্যান্ড বললেন যে আজ যখন বের হয়েছি তাহলে চলো ঘরটা দেখে আসি তারা কতটুকু কাজ করলেন। কফি খাওয়ার পরে এখন যাইরাম নতুন ঘর দেখাত। আমার বাপ গেছইন চাবি আনতা নয়া ঘরর, উল্লাচ্ছি। তারা ক্লিন কইরা অনো থইছে। সব দি খুলে নি।
এটা দুইটা খুলে, আর তো কপি করা লাগতো না, বুঝছো না?
বাসাত পুরান যেটা আছে সবতা ফালাই দিমু একবারে, টাইলস সহ। আর নতুন লাগাইমু। তারা খুলরা আস্তে আস্তে। সবতা ইতা বাথরুমর জিনিস। আমি একবারে নয়া করিলিমু ঘর, সবতা ফালাই। খালি ওয়ালটা থাকবো, আর সবতা ফালাই নয়া করবো। কেন টাইলস তারা তুলিলছে।
সব তো আবার দরজা সহ খুললা ফেলাইয়া নতুন লাগাই।
Mira las 12 ya para la si no, no pasa nada.
Dime. Vale, entonces, la nevera me dijiste que aquí no iba a ir, ¿no?
No, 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 porque es que es muy pequeño.
Vale, perfecto. Entonces, mira, de aquí a acá.
শেষ ঘর দেখা শেষ, এখন আমরা যাইলাম গিয়ে আমরা ঘর। এখন ভাত দিলাম করলাম। খাও, ডাক্তার কইছে বলে বলে খাইতে, আর চিপস দিতা খাইতে না। আজ থেকে তোমার আর চিপস দিতাম না, চিপস খাও আর পরে কিচ্ছু খাও না। এই গরম। ও আজকের ডিমটা যে সুন্দর হয়েছে। না আমি খাই। নাস্তা করার পরে ঘুমাই গেছিলাম, এখন ওটা এই ডিম বোনা করা তরকারি আগেও গরম করে দিছিলাম, ভাতও। আমরিনুর আব্বা আইরা একটু করে ভাত খাইবা তাকে। কয়েকটা কিসমিস দিলাম, মজা লাগে রোস্টর লাখান গরান করে আর খাইতেও ভাল লাগে। আমরিনুর আব্বু খান আমার এই ডিম বোনা দিয়ে মজা হয়। আমি পানি দেই না ডিম দেওয়া বাদে, ওলা হালকা মানে কম আগুনে এটা জাল করি, পুরা পুরা করি, মজা হয়। যে ভুক লাগছে এখন ভাত খাইমু। আর এরকম গরম গরম দোয়া ওটা এক প্লেট ভাত হইলে আর কিছু লাগে না খসাই। আর পরে চা খাইমু। বাংলাদেশ থেকেও জালি আনছিলাম, ছোটো বড় অনেক, প্রায় 15টার মতো, যে খামোয়ায় তা গুইরা তুইবার দেয়। ভাত খাওয়ার পরে এখন চা খাচ্ছি। আর আমরিনের আপু একটু পরে আসবেন কাজ থেকে, উনি খাওয়া দাওয়া করার পরে ওনাকে নিয়ে আবার বাইরে যাব। আমি বাংলাদেশে যাবার আগে কয়েকটা জিনিস কিনেছিলাম ব্র্যান্ডের, সেগুলার মধ্যে একটা ছিল মুক্তার সেট, সেখানে আমার যে কানের দুলটা ছিল সেটা ভেঙে গিয়েছে। আর একটা এমকে সানগ্লাস কিনেছিলাম, সেটা সানগ্লাসটা ভেঙে যায়নি, একটু ঢিলা হয়ে গিয়েছে, আমি পরতে পারি না। সো এগুলা যাচ্ছি এখন চেঞ্জ করে নিয়ে আসবো। আর ব্র্যান্ডের জিনিস কিনলে এই একটা সুবিধা, এই ধরো 2 অথবা 4 বছরের গ্যারান্টির ভিতরে যদি সেটা নষ্ট হয় তাহলে ওনারা আবার নতুন দেন অথবা ঠিক করে দেন। আর আমাকে ওনারা নতুন দিয়েছেন, মানে আমি এত খুশি। এতদিন মানে 3 মাস আমি ইউজ করেছি এই দুইটা জিনিস বাংলাদেশে গিয়ে, এখন নষ্ট হয়ে গিয়েছে। আমি ওনাদের কাছে নিয়ে আসছি, ওনারা আমাকে আবার নতুন করে দিয়েছেন। ওনারা চাইলে কিন্তু আমাকে এই ঠিক করে দিতে পারতেন এই পুরানটাই, কিন্তু ওনারা আমাকে নতুন দিয়েছেন।
Vale, uno así similar a este. Sí, que justo tiene así también. Está linda.
এটা প্রাইস হইল 175 ইউরো। মনে লাগে নাটক মনে পৌঁছে গেছে। ব্র্যান্ডের জিনিস কিনলে একটা সুবিধা, তারা নতুন দিছে একবারে নিউ। তারপরে মুক্তার যে সেট কিনছিলাম বাংলাদেশে নিয়ে, এটা ইউজ করছে খানোর তো ভাঙ্গেছে, তারা চেঞ্জ করে দিলা। এটা যে সুন্দর, ও মাই গড, এটা যে সুন্দর, এটা কিনা লাগবো। দাম জিকা খারাপ কত লইলে মন টাকা তোলা কইরা ভালো লাগছে।
El brazo, no, este ya está. Y el anillo,
এটা গোল্ড নেই?
¿Qué son? ¿Eso es un oro o qué?
180. No, esto es plata bañada en oro, sí.
Plata, plata, es ropa.
Mira, 1425 menos el 10%, porque usted es cliente.
কত full set?
Sale esta.
কত?
1200, 1200.
ওকে। অনেকক্ষণ যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আছি আমার পার্সেল আছে ওই যে সামনে। বাংলাদেশ থেকে যে কুরিয়ার করে পাঠাইছিলাম ডিনার সেট, বিছানা চাদর, এক সপ্তাহ ভিতরে আসছে, সো ফাস্ট। লিফটও নষ্ট, তোলা লাগবো উপরে বইয়া। এই যে একটার মুখ খুলছি আর এগুলো খুললাম এখন। এখানে সব পর্দা।